এই দুনিয়াটা আসলে অভিনয়ের মঞ্চ, আপনি বুঝতেই পারবেন না কে আসল সত্যি কথা বলছে নাকি আপনার সাথে অভিনয় করছে। কাউকে দেখবেন বাইরে থেকে মনে হচ্ছে দিব্যি সুখে আছে, মুচকে মুচকে হাসছে, হেসে আপনার সাথে কথা বলছে, মনে হয় সে সুখে আছে। না বন্ধু, তার জীবনে না অনেক কষ্ট, অনেক দুঃখ কষ্টের গল্প আছে তার মনে। আবার কাউকে দেখবেন তার অঢেল আছে, তবুও তার মনে অনেক দুঃখ, সে অনেক কিছু পেয়েছে, তবুও তার মনে শান্তি নেই, সে এমন হাবভাব দেখাচ্ছে। কাউকে চিনতে পারবেন না আপনি। কাউকে দেখবেন মুখে মিষ্টি মিষ্টি কথা আর অন্তরে ঠিক উল্টো। কেউ দেখবেন আপনাকে বলবে, এই ভাই তুই বিপদে পড়লে আমাকে জাস্ট একবার ফোন করিস, আমি পৌঁছে যাব। আর সেই সময়টা হচ্ছে পকেটে যখন টাকা থাকবে, আপনার যখন সুসময় চলবে, কত বন্ধু বান্ধব দেখবেন আপনাকে এই ধরনের কথা বলবে, তোকে আমার বাড়িতে আসতে হবে না, তুই আমাকে জাস্ট একবার ফোন করবি, আমি পৌঁছে যাব, সবসময় আমি তোর সাথে আছি। আর যখন বিপদে পড়বেন তখন দেখবেন কেউ নেই, কেউ পাশে নেই। এই যে বললাম দুনিয়াটা অভিনয়ের মঞ্চ। কেউ কেউ দেখবেন আপনার সাথে প্রেমের অভিনয় করছে, ভালোবাসার নাটক করছে। আপনি ভাবছেন এই মেয়েটা মনে হয় আমাকে ভীষণ ভালোবাসে। ও আপনার সাথে এমন ভাব করবে যেন আপনি ছাড়া ওর চলবেই না, আপনাকে ভীষণ ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে, সারাক্ষণ ফোন করছে, মেসেজ করছে, আপনাকে ছাড়া তার এক সেকেন্ডও চলে না, এক মুহূর্তও চলে না। কিন্তু দেখবেন একটা সময় সেই মানুষটাই আপনাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটাই আপনাকে ঠকিয়ে চলে গেছে। এই যে বললাম দুনিয়াটা অভিনয়ের মঞ্চ, কোনটা আসল কোনটা নকল চিনতেই পারবেন না। এবার এক্ষেত্রে কি করা উচিত? তাহলে আমিও কি অভিনয় করব? না বন্ধু, সৎ পথে থাকতে হবে। হ্যাঁ, যে মানুষটা আসলে আপনার সাথে অভিনয় করছে, যে মানুষটা আপনাকে ঠকাচ্ছে, কি যে মানুষটা আপনার সাথে প্রেমের অভিনয় করছে, যে মানুষটা আপনার সাথে অন্যায় কাজ করছে, পারলে আপনি তাকে বোঝাতে পারেন। আর যদি না পারেন, আপনি ওইসব কাজগুলো করবেন না, আপনি আপনার মতো করে চলুন। যারা অভিনয় করে, যারা এই ধরনের কাজ করে, আসলে তারা না বুঝতে পারে না যে না, মাথার উপর বিধাতা রয়েছেন, তিনি সবকিছু দেখছেন, তিনি সবকিছু বুঝছেন। আপনি আজ অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করলে, আজ কারোর সাথে আপনি প্রেমের অভিনয় করলে, একটা সময় দেখবেন কেউ না কেউ আপনার সাথেও প্রেমের অভিনয় করবে। তখন কি হবে আপনিও তখন বুঝতে পারবেন না। তাই কারোর সাথে এই ধরনের অভিনয় করাটা উচিত নয়। যেটা মন চায়, যেটা সত্যিকারের হৃদয়ে আছে, যেটা অন্তরে আছে, যে না আমার তাকে পছন্দ হচ্ছে না, ঠিক আছে আমার তাকে ভালো লাগছে না, আমি তাকে অপছন্দ করি, মুখেই বলে দেবো, অভিনয় কেন করবো ভাই। ভালো থাকবেন।